বিদেশি প্লেয়ারদের জন্য আসছে নতুন নিয়ম। আইপিএল থেকে নাম তুললেই হবে নির্বাসন। 2 বছর আইপিএল খেলতে পারবেন না তারা। ঠিক কি কি নতুন নিয়ম আসছে আইপিএলে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল খেলার জন্য নিলামে নাম দিলেও প্রতিযোগিতা শুরুর আগে সরে যাওয়ার ঘটনা বারবার ঘটেছে। বিভিন্ন ক্রিকেটার, বিশেষ করে বিদেশি প্লেয়াররা হঠাৎ করে আইপিএল শুরুর আগে সরে গিয়েছেন, আর তাতে প্রায় সব দলেরই ভারসাম্য নষ্ট হয়। তবে এবার খেলোয়াড়দের এই প্রবণতা বন্ধ করতে চাইছে আইপিএলের দলগুলি। সেই কারণে নতুন নিয়ম আনার প্রস্তাব দিয়েছে তারা। বুধবার আইপিএলের দলগুলির বৈঠক ছিল, সেখানে বেশ কিছু দল একটি প্রস্তাব দিয়েছে। আসুন এই নতুন প্রস্তাব সম্পর্কে জেনে নেওয়া যাক। নতুন প্রস্তাব অনুযায়ী আইপিএলের নিলামে কোনো বিদেশি ক্রিকেটারকে কেনার পর তিনি আইপিএলে না খেললে সেই দলকে সমস্যায় পড়তে হয়। তাই কোনো ক্রিকেটার এমনভাবে সরে গেলে তাকে আইপিএল থেকে 2 বছরের জন্য নির্বাসিত করার প্রস্তাব দেওয়া হয়েছে। সূত্রে খবর, সব দলগুলি এই প্রস্তাব মেনে নিয়েছে। তবে নিয়ম হিসাবে এটা কার্যকর হবে কিনা তা স্পষ্ট নয়। তবে কোনো ক্রিকেটার যদি দেশের জন্য খেলতে যান বা চোট পেয়ে খেলতে না পারেন বা পরিবারের কারো সমস্যার জন্য নাম সরিয়ে নিতে বাধ্য হন, সেক্ষেত্রে আইপিএলের দলগুলি তাকে ছাড়তে রাজি আছে। কিন্তু তেমন কোনো বড় কারণ না দেখিয়ে সরে গেলে শাস্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে তারা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
আইপিএলের দলগুলির দাবি, বিদেশি ক্রিকেটারদের ন্যূনতম মূল্যে কেনা হলে বেশি সমস্যায় পড়তে হয়। সেই সময় ওই ক্রিকেটারের ম্যানেজার নাকি জানান, বেশি টাকা পেলে খেলতে রাজি, কিন্তু নিলামে কম টাকা পাওয়ায় খেলতে রাজি নন তিনি। খেলোয়াড়দের আরও একটি প্রবণতা লক্ষ্য করেছে দলগুলি। বিদেশি ক্রিকেটাররা বড় নিলামে নিজেদের নাম লেখাচ্ছে না, মিনি নিলামে নাম লেখাচ্ছে। সেক্ষেত্রে বেশি টাকা পাওয়ার সম্ভাবনা থাকছে। এটাও বন্ধ করতে চায় দলগুলি। উল্লেখ্য, মিনি নিলামে মিচেল স্টার্ক পেয়েছিলেন 24 কোটি 75 লক্ষ টাকা, কিন্তু 2022 সালের বড় নিলামে সবচেয়ে বেশি টাকা পাওয়া ঈশান কিষানের মূল্য ছিল 15 কোটি 25 লক্ষ টাকা। সেই কারণে বড় নিলামে নাম না দিলে মিনি নিলামে জায়গা নাও হতে পারে বিদেশি ক্রিকেটারদের। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।